প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘানি চলতেছে, সরিষার মিলের ঘানি চলতেছে। ঘানি থেকে কিভাবে তেল বাড়ায় দেখেন আপনারা, ঘানি থেকে কিভাবে তেল বাড়ায়। তেঁতুল কাঠের ঘানি মেশিন, সম্পূর্ণ SS hopper, সম্পূর্ণ কালো সরিষা ভাঙানো হচ্ছে। অনেকে বলে ঘানি থেকে কিভাবে তেল বাড়ায়, কিভাবে তেল আসে। ভিতরে তেঁতুল কাঠ দেওয়া আছে, ভিতরে তেঁতুল কাঠ, তেল চলতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া, অথবা যুব উন্নয়নের পূর্ব পাশে তিন মাথা রেলগেট, যুব উন্নয়নের পূর্ব পাশে। প্রত্যেকটা ঘানি চলতেছে অসাধারণ ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।